অন্ধকারের ডেস্ক কাটেনি হতে ঢের পাখি নিদ্রা ভেঙে উঠছে সবে একটি দুটি পাখি আমি তখন উধাও ঘুমের মধ্যে ডুবে গিয়ে ওর থেকে মা হঠাৎ এসে জাগান ধমক দিয়ে অলক্ষণে কাণ্ড দেখো হুমিয়ার কত গির এ দিনটা কি অন্য দিনের মতো ঘুমের ঘড়ি বলি এটা বড্ড বাড়াবাড়ি প্রতি বছর একই জিনিস এতই কি দরকারি দিদি বলল কি বোকারে ঘুমি কাটাবি রেডিও যেই বাজবে দেখবি পুজোর গন্ধ পাখি দিদি পেচায় ঠাট্টা করে মা চলে যান বকে বাধ্য হই বিছনা ছাড়ে ঘুম জড়ানো চোখে বাড়ির সবাই ব্যস্ত খুবই সময় কি আর আছে স্নান সেরে মা ততক্ষণে রেডিওটার কাছে যেই না শুরু তৃপ্ত গলায় মহিষমর তিনি মনে হল রক্তে এসুর জন্ম জন্ম সেই চেনা সুর সে উচ্চারণ তবু প্রাণের তারে না জানি কোন জাদু ছোঁয়ায় নতুন বারে বারে বাইরে দেখি উঠছে পাখি কিচির মিচির ডেকে পারে রক্ত রেখা কেউ দিয়েছে একে ভোরের আকাশ কোমল বাতাস হরেক রকম পাখি সবাই যেন বলছে পুজোর গন্ধ পাচ্ছ না যেন এক তোলায় উদ্ভাসিত প্রাণ বাতাস জুড়ে সত্যি তখন অন্য রকম প্রাণ বদলে গেছে দিন তবু সত্যি সত্যি জানি সবার হৃদয় তুলবে যখন বাজবে আকাশ বাণী আজও বিরুপাক্ষ যখন ধরেন আশ্বিনের শারদ প্রাতে তুয়ার খোলে বন্ধ হৃদয়ে এত বছর পার করেও মর্যাদা অক্ষুণ্ণ সেই চেনা সুর না বাজলে যে পুজোই অসম্পূর্ণ আজও কি এক খুশির ছোঁয়া জাগায় শিহরণ বাজলো তো মার আলোর বেনো মাতল রে ভুবান